নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা A B T এর হায়ার সেকেন্ডারি টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশ থেকে যে geography র সেটগুলো আছে তার মধ্য থেকে এসএকিউ এবং এমসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো সব আজকে সলভ করব, যেভাবে করছিলাম আমরা পূর্বে। অন্যান্য যে সেটগুলো আছে তার ভিডিওর লিঙ্ক আমরা অলরেডি তৈরি করে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন। ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ডেসক্রিপশন বক্সটিও চেক করবেন, অনেক সময় অ্যান্সার ভুল হয়ে গেলে সেখানে আমরা সঠিক করে দিয়ে দিই। ভিডিও শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা পিডিএফ এক হাজার ভিউ হয়ে গেলেই আমরা পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, বা আমাদের যে ফেসবুক পেজ আছে এডুকেশন জোনের সেখানেও আমরা দিয়ে দেবো। তাহলে চলুন শুরু করছি। একের এক নাম্বার এমসিকিউ এ কী আছে? অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ায় মিলিত ফল হচ্ছে পর্যায়ন। সি নাম্বার হচ্ছে পর্যায়ন। দুই নাম্বার, ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া ও পর্যায়ের ফলশ্রুতি। এই ধারণাটি কে প্রবর্তন করেন? W M Davis. D number উত্তর। তিন নাম্বার প্রশ্ন, ছোটনাগপুরের মালভূমি অঞ্চলে যে ধরনের জল নির্গমন প্রণালী অধিক সংখ্যায় গড়ে ওঠে তা হলো, এ নাম্বার উত্তর হবে বৃক্ষরূপী জল নির্গম প্রণালী। চার নাম্বার, শ্রীলঙ্কার যে ফসলটি লিভিং ফার্মেসি নামে পরিচিত তা হচ্ছে ডাব। বি নাম্বার ডাব, মানে নারকেলের যে ডাব, বি নাম্বার ডাব। পাঁচ নাম্বার, একটি মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের উদাহরণ হচ্ছে মানুষ তৈরি করে, সেই জন্য এটাকে বলা হচ্ছে মনুষ্যসৃষ্ট বিপর্যয়, সেটি হচ্ছে ভোপালের গ্যাস দুর্ঘটনা। মানে এখানে যে অপশনগুলো আছে তার মধ্যে ভোপালের গ্যাস দুর্ঘটনা হচ্ছে মনুষ্য বিপর্যয়, সি নাম্বার। সাত নাম্বার, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হচ্ছে বি নাম্বার উত্তর মোট অভ্যন্তরীণ উৎপাদন। সাত নাম্বার, স্থানান্তর কৃষিকে ব্রাজিলে কি বলা হচ্ছে? রোকা, সি নাম্বার উত্তর। আট নাম্বার প্রশ্ন, স্পোডোসল মৃত্তিকার একটি উদাহরণ হলো, এ নাম্বার উত্তর হবে পডজল মৃত্তিকা। নয় নাম্বার, কনজারভেশন শব্দটি প্রথম কে ব্যবহার করে?
C number Patrick Geddes. দশ নাম্বার, নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত হয় না এমন একটি ভূমিরূপ হচ্ছে মোনাডনক, বি নাম্বার। পুনর্যৌবন লাভ হলে, নদীর পুনর্যৌবন যদি লাভ হয় তাহলে কি হবে? নদীর গতিপথ বেড়ে যাবে, নদীর স্রোত বাড়বে, গতি বেড়ে যাবে, তাহলে কি হবে? নদী নিম্ন ক্ষয় পার্শ্ব ক্ষয় করে সোজা সামনের দিকে এড়িয়ে যাবে। মোনাডনক হলো এঁকে বেঁকে চলে যাওয়া, তাহলে তো নদীর পুনর্যৌবন লাভ পেলে তো আর এঁকে বেঁকে যাবে না, সোজা চলে যাবে, যা বাধা আসবে সামনে সব ভেঙে চুরে নদী সোজা যাওয়ার চেষ্টা করবে। সেজন্য মোনাডনক হচ্ছে পুনর্জীবন লাভের ফলে গঠিত হয় না। নদী যখন নিম্ন গতিতে চলে যায় সমভূমির দিকে মোটামুটিভাবে, যখন নদীর গতিবেগ বেগ কমে যায় তখন হলো মোনাডনক দেখতে পাওয়া যায়। এগারো নম্বর, যে বায়ু হ্যাডলি কোষের সঙ্গে বিশেষভাবে সম্পর্কিত তা হলো আয়ন বায়ু, এ নাম্বার। বারো নম্বর, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাদের বলা হচ্ছে red data book, C number. তেরো নাম্বার, মরু ক্ষয়চক্রে ক্ষয়ের শেষের সীমাটি হলো কি? ভৌমজল স্তর। মরু ক্ষয়চক্রের ক্ষয়ের শেষ সীমা হচ্ছে ভৌমজল স্তর, বি নাম্বার। চোদ্দ নাম্বার, ওজোন গ্যাসের ঘনত্ব মাপা মাপার একক, ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক একক হচ্ছে ডবসন, সি নাম্বার উত্তর, ডবসন একক। নেক্সট, জেট বায়ু প্রবাহ দেখা যায় কোথায়? ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে, এ নাম্বার উত্তর। চোদ্দ ষোলো নাম্বার প্রশ্ন, ন্যূনতম ব্যয় তত্ত্বে সমপরিবহন ব্যয় রেখাকে বলা হয় কি? আইসোটিম, এ নাম্বার উত্তর। সতেরো নম্বর প্রশ্ন, ভারতের নায়াগ্রা জলপ্রপাত যে রাজ্যে অবস্থিত সেটি হচ্ছে ছত্তিশগড় রাজ্য, ডি নাম্বার। বায়োডাইভার্সিটি বা জীব বৈচিত্র্য শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন কে? Walter Rosen, B number. উনিশ নম্বর প্রশ্ন, সর্বনিম্ন প্রশাসনিক একক হচ্ছে মৌজা, এ নাম্বার উত্তর। সর্বনিম্ন প্রশাসনিক মানে সব থেকে ছোট, মৌজা, এ নাম্বার উত্তর। কুড়ি নাম্বার, ভারত জনসংখ্যা বিবর্তন তত্ত্বে যে পর্যায়ে অবস্থিত তা হচ্ছে তৃতীয় পর্যায়, সি নাম্বার উত্তর। একুশ নম্বর প্রশ্ন, প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত কর্মীদের বলা হচ্ছে লাল পোশাকের কর্মী, red collar worker, A number উত্তর।
আমরা এসএকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো এবার তৈরি করব যেভাবে আমরা তৈরি করছিলাম লিখে লিখে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। দুইয়ের এক নাম্বার, উচ্ছন্দ জল বলতে কি বোঝায়? আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সঙ্গে যে জল নির্গত হয় তাকে উচ্ছন্দ জল বলে। অথবা সোলাম কি? মৃত্তিকা পরিলেখে পরিণত মাটি নরম, শিথিল, ঝুরঝুরে ও হিউমাস সমৃদ্ধ হয় এবং এ এবং বি স্তরকে একত্রে সোলাম বা মৃত্তিকা দেহ বলা হয়। দুই নাম্বার, কাকে দশ সহস্র ধূম্র উপত্যকা বলা হয়? আমেরিকা যুক্তরাষ্ট্রে আলাস্কার কাইমাই ন্যাশনাল পার্কে দশ হাজারের বেশি ফিউমারোল অবস্থান করা একে দশ সহস্র ধূম্র উপত্যকা বলা হচ্ছে, valley of ten thousand smoke. দুয়ের অথবা ফেজ কাকে বলে? এক কথায় উন্মুক্ত সমুদ্র পৃষ্ঠকে ফেজ বলে, অর্থাৎ উন্মুক্ত সমুদ্র পৃষ্ঠ বাতাস বাধাহীনভাবে যতটা দূর অতিক্রম করতে পারে তাকেই ফেজ বলে। ফেজের উপর সমুদ্র তরঙ্গের শক্তি নির্ভর করে। যত সমুদ্র তরঙ্গ বৃদ্ধি হবে তত ঢেউ বেশি আসবে, উন্মুক্ত যত হবে তত বায়ুর সঙ্গে সমুদ্রের উপরিতল, জলের উপরিতল ঘর্ষণ হবে, তার ফলে সমুদ্র স্রোতের তৈরি হবে। তিন নম্বর, মৃত্তিকা ক্যাটেনা বলতে কি বোঝায়? জল নিকাশি ব্যবস্থায় তারতম্যের কারণে একই আদিশিলা এবং একই জলবায়ু অধিষ্ঠিত অঞ্চলে পর্বতের ঢালের উচ্চ উপত্যকা থেকে নিম্ন উপত্যকা পর্যন্ত বিভিন্ন অংশে মৃত্তিকা পরিলেখের যে পর্যায় ক্রমিক পরিবর্তন লক্ষ্য করা যায় তাকে মৃত্তিকা ক্যাটেনা বলে। চার নাম্বার, অনুগামী নদীর সংজ্ঞা দাও। ভূমির প্রাথমিক ঢাল অনুযায়ী এবং শিলাস্তরের নতিকে অনুসরণ করে যে নদী প্রবাহিত হয় তাকে অনুগামী নদী বলে। অথবা নদীর পুনর্জীবন লাভ এর সংজ্ঞা দাও। সমুদ্রপৃষ্ঠে অবনমন ঘটলে অথবা ভূপৃষ্ঠের উত্থান ঘটলে নদীর ক্ষয় করার ক্ষমতা বেড়ে যায়, তখন সেই অবস্থাকে নদীর পুনর্যৌবন লাভ বলে। পাঁচ নাম্বার, মোনেক্স কি? উপগ্রহের মাধ্যমে বিশ্ব বায়ুমণ্ডল গবেষণা প্রকল্পের অধীনে মৌসুমি বায়ু প্রবাহিত অঞ্চলের উপর গবেষণার বিশেষ কর্মসূচি হচ্ছে মোনেক্স, যেটা হচ্ছে মনসুন এক্সপেরিমেন্ট নামে পরিচিত। অর্থাৎ মৌসুমি বায়ুর উৎপত্তি, গঠন, কার্যপ্রণালী, গতি সংক্রান্ত গবেষণা করার একটি কর্মসূচি হচ্ছে মোনেক্স।
পাঁচের অথবা ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে? ঘূর্ণবাতের একবারে কেন্দ্রস্থলে শান্ত বায়ু প্রবাহহীন মেঘমুক্ত নির্মল আকাশ, বৃষ্টিহীন সর্বনিম্ন বায়ুচাপ এবং সর্বোচ্চ উচ্চচাপ ও আর্দ্রতাযুক্ত বৃত্তাকার অঞ্চলকে ঘূর্ণবাতের চক্ষু বলে। ঘূর্ণবাতের মাঝখানটাকে ঘূর্ণবাতের চক্ষু বলে, যেখানে হলো আকাশ পরিষ্কার থাকে, মেঘহীন, বৃষ্টি হয় না, সেটাই। ছয় নাম্বার, লিথোফাইট উদ্ভিদ কি? যেসব উদ্ভিদ শিলা বা পাথরের উপরে বা পাথরের ফাটলে জন্মগ্রহণ করে সেই সব উদ্ভিদদেরকে বলা হচ্ছে লিথোফাইট উদ্ভিদ। সাত নাম্বার, একটি আলোকপ্রেমী ও একটি আলোকবিদ্বেষী উদ্ভিদের নাম লেখো। আমরা কয়েকটি দিয়েছি। আলোকপ্রেমী উদ্ভিদ হচ্ছে জবা, বেল, সূর্যমুখী, নয়নতারা ইত্যাদি। আলোক বিদ্বেষী উদ্ভিদ হচ্ছে পান, অর্কিড, মানি প্ল্যান্ট ইত্যাদি। আট নাম্বার, গামা বৈচিত্র্য কাকে বলে? একটি বৃহদায়তন ভৌগোলিক অঞ্চলের মধ্যে থাকা বিভিন্ন বসবাসের প্রজাতির প্রাচুর্যকে গামা বৈচিত্র্য বলে। আটের অথবা বাস্তুতান্ত্রিক বাস্তুহারা কি? পরিবেশগত দুর্যোগ বা বিপর্যয়গত কারণে যখন বাস্তুতন্ত্রে বসবাসকারী জীব সম্প্রদায় তাদের প্রাকৃতিক বাসভূমি ছেড়ে অন্যত্রে চলে যেতে বাধ্য হয় তখন তাকে বাস্তুতান্ত্রিক বাস্তুহারা বলে। নয় নম্বর, হরপাবান কি? পার্বত্য অঞ্চলে স্থানীয়ভাবে হঠাৎ করে অল্প সময়ের মধ্যে মাত্রাতিরিক্ত বৃষ্টিপাত হলে যে বিশাল মাত্রার উচ্চ গতিসম্পন্ন জলপ্রবাহ ঘটে তাকে হরপাবান বলা হয়। দশ নম্বর, মিশ্র কৃষি বলতে কি বোঝো? একই জমিতে ফসল উৎপাদনের সাথে সাথে যখন পশুপালনও করা হয় তখন তাকে মিশ্র কৃষি বলা হয়। দশের অথবা পোমাম কালচার কাকে বলে? যে উদ্যান কৃষিতে সারা বছর ধরে ফলের চাষ করা হয় তাকে পোমাম কালচার বলা হয়। যেমন কলা, আঙ্গুর, পেঁপে, আনারস, চেরি, আপেল, কমলা লেবু এগুলো। এগারো নম্বর, শ্বেত বিপ্লবের জনক কে? ডক্টর ভার্গিস কুরিয়েন। বারো নম্বর, সবুজ গ্রাম কি? বনাঞ্চলের মধ্যে বা প্রান্তভাগে বনভূমির ওপর নির্ভর করে বনবাসী মানুষরা ছোট ছোট গ্রাম বা বসতি গড়ে তোলে। বনভূমির খোলা জায়গায় অবস্থিত অর্থাৎ সবুজে ঘেরা গ্রামগুলো সবুজ গ্রাম নামে পরিচিত। এইসব গ্রামের লোকদের জীবিকা কৃষিকাজ হলেও সহায়ক উপজীবিকা উপজীবিকা হলো বনভূমি থেকে বনজ সম্পদ সংগ্রহ করা। উদাহরণ হিসেবে সুন্দরবন অঞ্চলের বনভূমির পশ্চিম প্রান্তে সবুজ গ্রাম দেখা যায়।
তেরো নম্বর প্রশ্ন, হীরক চতুর্ভুজ কি? হীরক চতুর্ভুজ হল ভারতের চারটি মেট্রো শহর দিল্লি, কলকাতা, চেন্নাই এবং মুম্বাইকে যুক্ত করার জন্য প্রস্তাবিত উচ্চগতির রেল ব্যবস্থাকেই বলা হচ্ছে হীরক চতুর্ভুজ। সর্বশেষ প্রশ্ন, ভারতের পরিকল্পনা অঞ্চলের জনককে? K S Ramchandra. এই প্রশ্নটা একটু আপনারা বই একটু খেয়াল করে নেবেন, কারণ কে এস রামচন্দ্র প্রথম পরিকল্পনা অঞ্চল তৈরি করেছিল, সেই হিসেবে আমরা কে এস রামচন্দ্রকে বলছি, কিন্তু অনেক জায়গায় উত্তর কিন্তু একটু চেঞ্জ আছে, এটা একটু ভেরিফাই করে নেবেন। ভারতের প্রথম পরিকল্পনা অঞ্চলের জনক ঠিকভাবে পেলাম না উত্তরটি, কিন্তু ভারতের প্রথম পরিকল্পনা অঞ্চলে ভাগ করেছেন কে এস রামচন্দ্র, এটা আপনারা একটু ভেরিফাই করে নেবেন প্রশ্নটি। তাহলে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাইকে আবারও অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।